আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাড়িটা নতুন একটা গাড়ি, নিউ একটা গাড়ি, নতুন ব্যাটারি। এটা ব্যাটারি হচ্ছে শাহ আমানত ব্যাটারি। এখন এই যে দেখেন তেরোশো উঠতে কতটুক বাকি আছে, তেরোশো উঠতে আরও দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এরকম বাকি আছে। এখন আপনাদের দেখাবো এই অবস্থায় চার্জারে কত এম্পিয়ার টানে। এই এম্পিয়ার মেশিনটা নিয়ে তো, এমন এই এম্পিয়ার মেশিনটা নিয়ে, এই যে কারেন্টের লাইন আমরা লাগাই দিছি। এখন এই যে কাটাটা দেখেন কি অবস্থায় আছে, জিরোতে আছে। এই নতুন চার্জার, এই যে নিউ চার্জার, এই নিউ গাড়ি। এখন এম্পিয়ার মেশিন লাগাবো। এই যে এম্পিয়ার মেশিন লাগাইলাম। এখন কাটা দিহি, ভলিউম দিই, এক নাম্বারে দিই, কততে উঠছে? মাত্র চার পাঁচে উঠছে। এখানে কত? এখানেও চারই দেখাইতাছে। তো এখন এই অবস্থায় যদি এসিডের ক্যাপাসিটি তেরোশো হয়, মিনিমাম এই যে কাটাটা এই যে এইখানে দশে থাকার কথা, দশ নাম্বারে থাকার কথা। এখন দশে উঠতে দেখি এখানে চার্জারের কত দিতে হয়। এই এটা তারটা নিয়ে তো সজীব ডিসি কানেক্টর তারটা নিয়ে আয় এম্পিয়ার মেশিনের। দেখেন আরেকটা বাড়াইলাম, এক এম্পিয়ার বাড়ছে, পাঁচ এম্পিয়ার হয়েছে। এখন আরেকটা বাড়াইলাম, এখন পাঁচে আছে, পাঁচ দিয়ে মাত্র বারো এম্পিয়ার খাইতেছে। চার্জারের সাউন্ড বাড়তাছে, এসি কমাই গেছে, ঢুকাই দাও। এখন ষোলো সতেরোই আছে আর কি। এখানে কত? আঠারো, তো সতেরো এম্পিয়ার আঠারো। এখন আপনাদের দেখাবো এটা ভলিউম একে দিলে ভোল্টেজ ডিসি দিয়ে কত বাইর হয়, ডিসি কানেকশনে কত বাইর হয়। তো যে চার্জারের ডিসি কানেক্টর দিয়ে এখানে বন্ধ করে দিলাম, এই যে কাটা জিরোতে নামলো। এখন আমরা এই যে এটা ডিসিতে ফেলাইলাম, এই যে এই যে ডিসির চিহ্ন, ডিসি ভোল্ট মাপার চিহ্ন এখানেও আসছে, এই যে দেখেন। এখন আমরা এই যে এক একটা ভলিউম দিলাম, একটা দিলাম, চার্জার অন হয়ে গেল।
আমি ধরে রাখি উনি করেন।
দেখি কত ভোল্ট দেখায় এই মেশিনে। দেখেন সাতচল্লিশ ভোল্ট দেখাইতেছে, মাত্র সাতচল্লিশ ভোল্ট দিয়ে চার ব্যাটারি চার্জ উঠবো, পাঁচ ব্যাটারি কোনোভাবেই চার্জ উঠবো না। এই যে দেখেন অন করছি, এই যে আরেকটা ভলিউম রেগুলেটর মারি দেখি কত দেখায়।